এটাকে ব্যাখ্যা করব যে একজন স্বাধীন চেতা স্বাধীনতা স্বপক্ষের অফিসার তাকে আমি তার যে কোনো আইনি সহায়তা লাগে আমি এবং আমার বন্ধুরা দাঁড়াইয়া তার আইনি সহায়তা সে দেবিতার কোন কাজ করে না দেশের প্রতি দেশের স্বাধীনতার প্রতি তিরিশ লক্ষ শহীদের প্রতি দুই লক্ষ মা বোনদের প্রতি সম্ভ্রমের প্রতি সে শ্রদ্ধা নিবেদন করছে বাটনে যদি কেউ চাপ দেয় আমরা কিন্তু ফ্লার বাটনে চাপ দিতে পারি ওয়াশ আউট করি দিতে পারি উর্মিকে সালাম করি আবারও বললাম যে সালাম করি আমলাদের চরিত্রটি কি পরিবর্তন হয়তো শিক্ষিত অশিক্ষিত আছে আকবর আলী খানও আছে আবার ওই দুর্নীতি দুর্নীতিপরণ হলো আছে